নমস্কার বন্ধুরা, Didir Simple Cooking Style-এ আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে রেসিপি হলো ভাত দিয়ে শাক রান্নার রেসিপি। তো রেসিপিটা আমি কিভাবে করি, কি কি দিয়ে করি, পুরো রেসিপিটা দেখবেন। আর দেখার আগে বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন ভিডিও করার জন্য। তো এখানে দেখেন, আমি শাকগুলি কিন্তু ধুয়ে আপনার দাদাকে দিয়েছি, আপনার দাদা সুন্দর করে কুচিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু এইগুলি শাকগুলি বিভিন্ন ধরনের শাক আছে এখানে, বারো মিশালি শাক যেটাকে বলে। তো এই শাকগুলি কিন্তু আপনারা বাজার থেকেও কিনতে পাবেন না। তো এই শাকগুলি জমির আনাচে কানাচে উঠে থাকে। তো এই শাকগুলি আমার মা আমার জন্য তুলে দিয়েছিল। তো এদিকে দেখেন, আমি রেসিপিটা কিন্তু একদম তেল ছাড়া রান্নাটা করব। তো এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কিন্তু একদম তেল দিইনি, না দিয়ে আমি প্রথমেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা শাকগুলি। তো আপনার দাদা কিন্তু খুব সুন্দর করে শাকগুলি কুচিয়ে দিয়েছে। আর এমনিও আপনার দাদা আমাকে যে কাজে হেল্প করে খুব সুন্দর করে করে। আমি শাকগুলি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিতে আমি একটা স্পেশাল জিনিস ব্যবহার করব। তো সেটা দেখতে হলে পুরো রেসিপিটা কিন্তু দেখতে হবে না টেনে টেনে। তো এখানে এই রেসিপির জন্য আমি নিয়ে নিলাম কিছু রসুনের কোয়া। তো রসুনগুলি আমি আমার সময় মতো ব্যবহার করব। তো রসুনটাও কিন্তু আমি ফোড়ন বা সম্বার ছাড়াই ব্যবহার করব। তো কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। তো আমার মা এই শাকটা করতো খুব সুন্দর করে, আমি আমার মার কাছ থেকে এই শাকটা, মানে রেসিপিটা শিখেছি। তো আমার মা যখন এই শাকটা রান্না করতো, আমার মা কিন্তু শাকটার মধ্যে কাঁচা লঙ্কা দিত না, এই শাকটা খেত শুকনো লঙ্কা পুড়িয়ে। তো আমরা কাঠের উনুনে রান্না করলে দেখবেন, যখন চুলার, মানে কাঠের উনুনের যে কয়লাগুলো, সেগুলো একটু মানে তাপটা কমে গেলে সেই কয়লার মধ্যে শুকনো লঙ্কা পুড়িয়ে দেখতাম মা এই শাকটা খেত, খেতে দুর্দান্ত লাগতো। তো অনেকেই দেখলে বলবেন যে এই ভাত দিয়ে শাক রান্না, এটা আবার কোন ধরনের রেসিপি হলো? তো আপনারা যদি হাতের নাগালে কোনো দিন এই শাকটা পান, তাহলে অবশ্যই ভাত দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এই ভাতটাই হলো এই রেসিপির স্পেশাল উপকরণ। আর এখানে বলে রাখবো, কোনোদিন যদি শাকটা ট্রাই করেন, অবশ্যই সিদ্ধ চালের ভাতটা দিবেন, আর ফ্রেশ ভাতটা, একদম গরম গরম ভাতটা দিবেন। আতপ চালের ভাত বা বাসি ভাত একদমই ব্যবহার করবেন না। তো এখানে কিন্তু আমি ভাতটা চটকিয়ে আমি দিয়ে দিলাম শাকের মধ্যে। আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন একজন সদস্য হয়ে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি সুন্দর করে আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দেবো তার মধ্যে যে রসুনটা আপনাদের দেখিয়েছিলাম সেই রসুনটা থেতু করে। তো রসুনটা দিয়ে শাকের সাথে সুন্দর করে মিলেমিশে নিব। তারপরে আমি দিয়ে দেবো তার মধ্যে একটি এলাচি লেবুর পাতা। তো এলাচি লেবুর ঘ্রাণটা কত সুন্দর হয় আমরা সবাই জানি। তো এলাচি লেবুর পাতাটা দিয়ে আমি কিন্তু শাক দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আপনাদের নামিয়ে সার্ভ করে দেখিয়ে দেব। তো তৈরি হয়ে গেল আমার ভাত দিয়ে শাক রান্নার রেসিপি। দিয়ে দিলাম লেবু পাতাটা। লেবু পাতাটা দিলে শাকটার মধ্যে আরও সুন্দর ঘ্রাণ হয়। আমার মাও দিত দেখতাম, তার জন্য আমিও দিলাম। তা আমরা প্রায় সময় এরকম শাক রান্না করে খাই। বারো মেশালি শাক থাকলে তো আপনারাও বারো মেশালি শাক হাতের নাগালে পেলে আবার বলছি, একদিন ট্রাই করে দেখবেন ভাত দিয়ে। তো এই হলো ভাত দিয়ে শাক রান্নার রেসিপির ফাইনাল লুক। তো চলে আসবো নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর যেটা হলো, সবাই অল টাইম হাসি খুশি থাকবেন।